মাত্র কয়েক মিনিটের মধ্যে লোহার ডিজাইনের মধ্যে যে মরিচাগুলি পড়ে সেইগুলি খুব সহজে আপনারা তুলতে পারবেন।
লোহার মরিচা ঘষার জন্য এক ধরনের আধুনিক মেশিন মার্কেটে চলে এসছে। তো সেই মেশিনটি আমার কাছে আছে, আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সেটি ব্যবহার করতে হয়। আর এই যে গেটটি দেখছেন, এটি আমার বাড়ির একটি গেট। তো গেটের ডিজাইনটাও সম্পূর্ণ আমি নিজে নিজেই করেছি, ডিজাইনটা আমার দেওয়া ডিজাইন। তো যাই হোক, এটি এখন আমি রং করব। তো রং করার আগে মরিচাগুলো আমাকে ঘষতে হবে। তো বিশেষ করে এই মেশিনটা দিয়ে ডিজাইন জায়গাগুলি, এই ধরনের ডিজাইন জায়গাগুলিতে খুব সহজে মরিচাগুলো ঘষা যায়। তো আমার কাছে যে মেশিনটি আছে সেটি হচ্ছে মিনি মেশিন, ছোট মেশিন। তো এর থেকে বড় মেশিনও আছে। তো আমি সেই ছোট মেশিন দিয়ে আমি আমার লোহার মরিচাটা ঘষবো, আপনাদেরকে দেখাবো যে কত সহজে এই মেশিন দিয়ে এই ডিজাইনগুলির মধ্যে আপনারা মরিচাগুলি তুলতে পারবেন। তাহলে চলুন দেখে নেই সেই মেশিনটি কেমন। যে মেশিনটির কথা বলছি সেই মেশিনটির এটি হচ্ছে একটি বক্স। তো এরকম বক্সের মধ্যে মেশিনটি আসে। তো এই মেশিন দিয়ে আপনি একাধিক ধরনের কাজ করতে পারবেন, অনেকগুলি টুলস থাকে এর ভিতরে। চলুন দেখাই আপনাদেরকে। দেখুন, এখানে যতগুলি আপনারা টুলস দেখতে পাচ্ছেন প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা কাজ আছে। দেখুন, অনেক ধরনের টুলস আছে, পাথর আছে, এগুলো বিশেষ করে লোহা ঘষার জন্য, এগুলো লোহা ঘষার জন্য। এগুলি আপনি ডিজাইন জায়গায়, এটা যে আমরা ওয়াটার পেপার ব্যবহার করি সেই পেপারগুলো আছে, আশি নম্বর পেপার আছে। এবং এই মেশিনের যে জায়গাগুলিতে আমরা ডায়মন্ড এই বিটগুলিকে ফিটিংস করবে, যে বিট, এই বিটগুলি বিভিন্ন রকম ছোট বড় মাপ আছে, সেই মাপ অনুযায়ী এর মুখের এর মুখটা দেওয়া হয়েছে। আমার এদের এগুলোকে চেঞ্জ করে নিতে হয়, চেঞ্জ করে ফিটিংস করতে হয়। তো দেখুন আরও অনেক রকম টুলস আছে, তো আমি পরে এক সময় দেখাবো কোন টুলসের কী কাজ। আজকে মেনলি দেখাবো লোহা ঘষার জন্য আমরা এই টুলসটি ইউজ করব। দেখুন, এটি একটি তার, তো তারের সাহায্যে আমরা এই লোহার মরিচাগুলো খুব সহজে ঘষতে পারবো। তো এটি হচ্ছে একটি মেশিন, এই মেশিনটি দিয়ে আমি মূলত কাজটা করব। তাহলে দেখুন এটা কিভাবে আমি ফিটিংস করছি। একটি রেঞ্চ আছে, তো রেঞ্চের সাহায্যে আপনি এটি লাগাতে পারবেন। এবার দেখুন এর মধ্যে এই যে এটা লাগানোর জন্যে এই যে মুখগুলি আছে বিভিন্ন রকম মাপের আছে। তো এখন আমার এদের এইটা লাগবে। তো কি করব আমরা, এটা এখান থেকে দিয়ে নেব, দিয়ে আমরা এটা এখানে লাগিয়ে নেব। এবারে এই যে আছে এটা, এটাকে আমরা এখন এখানে লাগিয়ে দেবো এইভাবে। এখানে একটি লক আছে, এই যে লকটা চেপে ধরবো, লকটা চেপে ধরে এটাকে টাইট দেবো এইভাবে। দেখুন টাইট দেওয়ার পরে এই যে রেঞ্চ আছে, রেঞ্চ দিয়ে আমাদের এটাকে টাইট দিলে হলো।
দেখুন এই লোহার মধ্যে কত মরিচা পড়া পড়ে গেছে। জাস্ট এই জায়গাটা একটু ঘষেছি, আপনারা দেখলে বুঝতে পারছেন। তো এটা পুরোটা ঘষবো, ঘষার পর আপনাদেরকে দেখাবো কতটুকু পরিষ্কার হয়ে গেছে। এটা খুব ইজিলিভাবে এটি কাজ করে। তো দেখুন বন্ধুরা, ফাইনালি এটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তার একটু ঘষতে হবে। তাহলে বুঝতে পারলেন এই মেশিনের কাজটা কি। তো আপনারা চাইলে এই ধরনের মেশিন দিয়ে এই ধরনের লোহার মরিচা তুলতে পারবেন। এটি মিনি মেশিন, তো আপনারা বড় সাইজের মেশিন নিলে আপনারা আরও বেশি কম সময়ের মধ্যে আপনারা বেশি কাজ করতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।